হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যেটা আমরা ইঞ্জিনিয়ারিং ফ্রিল্যান্সিং কোর্সে করাচ্ছি রেগুলারলি, যেটা WORLD BEST SOFTWARE STACK এস্টিমেশনের জন্য। পৃথিবী এখন স্ট্যাকময় বলতে পারি, কারণ সামনের 5 থেকে 10 বছর স্ট্যাকের রাজত্ব। একসময় প্লেন সুইফট ছিল, এখনো রাজত্ব আছে, কিন্তু সামনের 10 বছর স্ট্যাকের রাজত্ব। তো সেখানে দেখেন সারা ওয়ার্ল্ড থেকে স্ট্যাকের টিউটোরিয়াল ইউটিউবে ওইভাবে নাই, কারণ এই টিচারগুলো পাওয়া যায় না। তো আপওয়ার্কে ক্লায়েন্ট এসে দেখেন কিভাবে সার্চ করে জব পোস্ট করে টিউটোরিয়াল খোঁজে, রেগুলারলি আমাকে মেসেজ করে, কারণ প্রোফাইলে স্ট্যাকের আমাদের ছাত্র ছাড়া বা আমার প্রোফাইল ছাড়া আসলে স্ট্যাকে খুব বেশি জানাশোনা লোক পৃথিবীতে নাই। তো এটা আপনাদের জানানোর জন্য বলছি, কিছু কিছু জিনিস না জানালে আসলে গ্যাপ থেকে যায়। যে আপনারা অনেকেই বলেন যে আমরা এখানে কোর্স করে কি শিখবো, মানে সবাই অ্যাজ ইউজুয়াল চিন্তা করেন, কিন্তু আমরা পৃথিবীর ওয়ার্ল্ডের যে বেস্ট ক্লাস ফ্রিল্যান্সিং বলি এই কারণে যে ওয়ার্ল্ডের যে জিনিসগুলো রিনাউন্ড, কনস্ট্রাকশন জগতে লিডিং এবং সারা ওয়ার্ল্ডকে লিড করে, সেই জিনিসগুলো আমরা এই কোর্সে শিখাচ্ছি। তো আপনারা দেখেন একটা 23 মিনিট আগে একটা জব পোস্ট হয়েছে স্ট্যাকে, stack take off estimate tutorial needs. এখানে সে বলতেছে যে I am attempt to learn how to use Stack, মানে উনি স্ট্যাক শেখার জন্য চেষ্টা করছে, not a professional estimator, say professional estimator না। তো এইভাবে সে জবটা বলছে যে 30 মিনিট শুধুমাত্র তাকে একটু জুমে শিখাতে হবে। তো আমি যদি তাকে এখন অফার করি এই 30 মিনিটের জন্য আমি $100 নিব বা $50 নিব, এইটা কিন্তু সে ইজিলি রাজি হয়ে যাবে। কারণ হচ্ছে এর আগেও আমি এটা করেছি, আমার ব্যস্ততার জন্য আজকে হয়তো করবো না আমি, কিন্তু আপনাদের জন্য বলতেছি। তো আপনারা যদি স্ট্যাক শেখেন, এই ধরনের যদি ক্যাপাবিলিটি আপনাদের মধ্যে থাকে, আপনারা শুধু কাজ না, আপনি যদি টিউটোরিয়ালও করেন বা তাদেরকে যদি শিখাতে পারেন এক সময়, আজকের কথা বলতেছি না, আজকে শিখলেন, কয়েকদিন কিছুদিন পরে যদি আপনি শিখাতে পারেন, তাহলে সেটা কিন্তু আসলে মানে কি হবে আপনার লাইফের জন্য আপনি চিন্তা করেন। তো আমরা শুধু আজকে শুধু আমি স্ট্যাকটা বললাম, তো এইরকম 12 থেকে 13টা নতুন নতুন টপিকস বা নতুন নতুন জিনিস আমরা আপনাদেরকে শিখাবো। শেখার তো শেষ নাই, আমি হয়তো 500টাও শিখাতে পারি, কিন্তু আসলে আপনারা নিজেরা শিখতে পারবেন। প্রথম দিকে আমি 12 থেকে 14টা শিখাবো যে জিনিসগুলো ইউনিক, যে জিনিসগুলো দুনিয়া আপনাদেরকে অন্য কেউ ওইভাবে দিতে পারবে না আর কি। তো সুতরাং আপনারা হয়তো যারা আগ্রহী বা বুঝতে পারেন তারা বুঝতে পারেন যে আমরা আমাদের জিনিসগুলোকে কিভাবে শিখাই। আর এটা আসলে আমি বারবার বলি যে আপনারা হয়তো জানবেন যে এই স্ট্যাক একটা সফটওয়্যারের মান্থলি ফি প্রায় $300 উপরে, মানে প্রায় 31,000 32,000 টাকা। তো এই ধরনের একটা সফটওয়্যার আপনি একটা কোর্স যেটা শিখতেছেন মাত্র একটা মিনিমাম একটা ফিস দিয়ে, তো বাংলাদেশে বা দক্ষিণ এশিয়ায় কেউ যদি এই কোর্সগুলো চালু করে 1 লাখ টাকার কমে আপনাকে দিতে পারবে কিনা সন্দেহ আছে। সেখানে আমরা শুধুমাত্র আমাদের জাস্ট অফিস খরচটা হিসাব করে নেই, আমার টাইমটা এখানে আমি ক্যালকুলেট করি না। যেমন এক্সাম্পল দেখালাম যে এটা যদি আমি করি, এটা জাস্ট 30 মিনিট টাইম দিলে তাকে আমি এখান থেকে আমি মিনিমাম $100 ইনকাম করতে পারবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আমি বিভিন্ন সময় জিনিসগুলো শেয়ার করব। আমার শুধু উদ্দেশ্য কোর্স করানো না, আমি আপনাদেরকে সচেতন করার জন্য। আমার এখানে স্ট্যাক আপনাকে শিখতে হবে এমন কথা নাই, কিন্তু আপনি যদি স্কিল হতে চান তাহলে দুনিয়ায় কি আসতেছে, কি যাচ্ছে, কোন জায়গায় দুনিয়া এর আগে হিট করবে, সেই জায়গাগুলো আপনি অ্যানালাইসিস করে সেই জায়গাগুলো আপনাকে ডে বাই ডে শিখতে হবে। যদি আপনি শিখতে পারেন তাহলে আপনার লাইফটাকে আপনি যদি একটু ওইভাবে চিন্তা করতে পারেন, একটা টাইম নেন, কোয়ালিটি টাইম নেন, পরিশ্রম করেন, ডেফিনেটলি কিছুদিনের মধ্যেই আপনি রিটার্ন পাবেন। এবং রিটার্নটা কোথায় যাবে এটা নোবডি নোস, নোবডি নোস। তো ভালো থাকবেন। আর আরেকটা কথা, সবসময় চেষ্টা করবেন মানুষের জন্য কিছু না কিছু করার, মানুষকে নলেজ শেয়ার করার। নলেজ হচ্ছে সবচেয়ে বড়। আমরা চিন্তা করি অনেক সময় দান করি, এটা করি, সেটাও ভালো, সেটা ইনস্ট্যান্ট মানুষের উপকার হয়, কিন্তু নলেজটা শেয়ার করে আপনার আজকে একটা নলেজ আপনি যদি শেয়ার করেন এবং সেটা থেকে কেউ যদি উপকার পায়, সে কিন্তু শেষ জীবন পর্যন্ত সেখান থেকে কিছু না কিছু বেনিফিটেড হবে, এবং সেটা হচ্ছে বড় একটা জিনিস। সারা পৃথিবীতে যারা বড় বড় জ্ঞানী হয়েছে, আজকে দেখেন যে যারা বিজ্ঞানী, তারা তাদের একটা নলেজ বা একটা থিওরি দিয়ে গেছে, সেটা দিয়ে আমরা পৃথিবীর কোটি কোটি লোক উপকৃত হচ্ছি। তো এটাই হওয়া উচিত আমি মনে করি মানুষের আসলে আলটিমেট গোল। যদি আমরা সবাইকে সবার জায়গা থেকে নলেজটা শেয়ার করতে পারি, তাহলে আমরা দেখবেন যে একদিন আমাদের দেশ তথা জাতি তথা সবাই মিলে আমরা একটা জায়গায়, সুন্দর জায়গায় পৌঁছাতে পারবো। তো যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি রেগুলার ভিডিও দিলে আপনার ভিডিওগুলো পাবেন। এরপরে আবার ভিডিও করব। Thank you very much. আসসালামু আলাইকুম।